পটল, পটলের চারা, পলিব্যাগে উৎপাদন করা পটলের বীজ। প্রিয় দর্শক, আপনারা জানেন একটি উদ্ভিদের ডোগা মানেই পুরো পৃথিবীর অধিবাসীর জন্য একটি নতুন স্বপ্নের হাতছানি। আপনারা যখন এই চারাগুলো মাটিতে রোপণ করবেন, বৃষ্টির পানি, আলো, বাতাস এগুলো পেয়েই ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাবে। এক সময় সেখান থেকে চলে আসবে ফসল এবং এই ফসল পৃথিবীর অধিবাসীরা ব্যবহার করবে এবং এখান থেকে অর্জিত হবে টাকা, তা থেকে মানব জীবনের নতুন স্বপ্ন বাস্তবায়নের সূচনা করবে। প্রিয় দর্শক, যারা পটল চাষ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, চাইলে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন চারাগুলো খুবই সুন্দর মানের, ডোগাগুলো আপনারা দেখেন। চলছে পটল চাষের উপযুক্ত মৌসুম। দেখেন খুবই সুন্দর মানের, এক হাত করে হয়ে গেছে, খুবই বড় বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।